বিশ্বকাপে পাকিস্তান টানা চার জয়ে, বাকি একটি জায়গার জন্য লড়াইয়ে আছে এখনও বাংলাদেশ, স্কটল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ। ব্যাট হাতে চমৎকার ইনিংসের পর বোলিংয়েও আলো ছড়ালেন ফাতিমা সানা। অধিনায়কের অলরাউন্ড নৈপুণ্যে থাইল্যান্ডকে উড়িয়ে বাছাই পর্ব পেরিয়ে দুই হাজার পঁচিশ আইসিসি ওমেন্স ওয়ানডে বিশ্বকাপের মূল পর্বের টিকিট পেল পাকিস্তান। তো পাকিস্তান কিভাবে কি করলো আর কি কি রেকর্ড রয়েছে তাদের, চলুন দেখে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। লাহোরের বৃহস্পতিবার পাকিস্তানের জয় সাতাশি রানে, দুইশো পাঁচ রানের পুঁজি গড়ে থাইল্যান্ড, একশো আঠারো রানে গুটিয়ে দেয় তারা। ছয় নম্বরে নেমে উনষাট বলে অপরাজিত বাষট্টি বলের পর উনচল্লিশ রানে তিন উইকেট নিয়ে ম্যাচের সেরা ফাতিমা। বাছাইয়ে প্রথম চার ম্যাচে সবকটিতে জিতে এক ম্যাচ হাতে রেখে মূল পর্বে জায়গা করে নিলেন পাকিস্তান। ছয় দলের বাছাইয়ে শীর্ষে দুটি দল জায়গা করে নেবে আগামী সেপ্টেম্বর অক্টোবর ভারতের অনুষ্ঠিত আট দলের বিশ্বকাপে। এদিন চূড়ান্ত হয়ে যেতে পারত দুটি দলই, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হেরে অপেক্ষায় বেড়েছে বাংলাদেশ। চার ম্যাচে তিন জয় ছয় পয়েন্ট নিয়ে তালিকায় দুই নম্বরে আছে বাংলাদেশ। নিগার সুলতানার দলের সঙ্গে লড়াইয়ে আছে স্কটল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ। চার ম্যাচে চার পয়েন্ট করে নিয়ে স্কটল্যান্ড তিনে আর ওয়েস্ট ইন্ডিজ আছে চারে। চার ম্যাচের সবকটি হেরেছে থাইল্যান্ড, তিনটিতে হারা আয়ারল্যান্ডও লড়াই থেকে ছিটকে গেছে। নিজেদের শেষ ম্যাচ আগামী শনিবার পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ।